আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে আসছি। সবাইকে শুভ সকাল। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। তিনি সমসাময়িক বিষয়কে কেন্দ্র করেই কবিতা লিখে থাকে। বর্তমানে আমি কবিতা আবৃত্তির পাশাপাশি কবিতাগুলো লিখে পোস্ট করছি। সবাই কবিতাগুলো পড়বেন, ইনশাল্লাহ কবিতাগুলো পড়লে ভালো লাগবে। সবাইকে শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আমি কবিতা আবৃত্তিতে চলে যাচ্ছি। কবিতার নাম বোবা প্রকৃতি কথা কয় না, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। বোবা প্রকৃতি কথা কয় না, গাথে বিশ্বমালা, নীরবে সে রং ছড়ায় লাল সবুজের মেলা। শীতের শেষে বসন্ত এসে রূপালি ডানা মেলে, রূপ লাবণ্যে দেশ ভরে যায় শস্য ফল ও ফুলে। সৃষ্টির মাঝে স্রষ্টা খোঁজে প্রভু প্রেমিক যারা, দেহ ঘরে থাকে কেড়ে তাকে খোঁজে যারা। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে বোবা প্রকৃতি কথা কয় না কবিতাটি আবৃত্তি করলাম। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম গাছ আমার বন্ধু, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। গাছ লাগাবো গাছ লাগাবো গাছেরই মায়ায়, গাছ যেমন আমাকে রেখেছে ছায়ায়। গাছ লাগিয়ে যত্ন আমি করব এমন, বাবা মা আমায় যেমন করেছে লালন। গাছের ভাষা বুঝবো আমি আমার ইন্দ্র দ্বারা, গাছ আমার বন্ধু হবে ডাকে দেবে সাড়া। তিন ইন্দ্রের প্রাণী ওরা লতা পাতায় ভরা, মহান স্রষ্টার এই সৃষ্টি সারা বিশ্ব জোড়া। সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna, কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। সবাইকে শুভ সকাল। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।